আসসালামু আলাইকুম, back to Randhan Ghor kitchen. Randhon Ghor কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের সবাইকে মায়ের রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তরমুজের খোসার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমরা সচরাচর তরমুজ যখন কিনি তখন তরমুজের চোচাগুলো ফেলেই দিই, কিন্তু এগুলো ফেলে না দিয়েও সবজি হিসেবে খাওয়া যায়। এগুলো শরীরের জন্য খুবই উপকারী। তরমুজের চোচা হচ্ছে ফাইবার জাতীয় খাবার। তরমুজের খোসার মধ্যে রয়েছে ভিটামিন সি, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম। এছাড়াও তরমুজ এবং তরমুজের খোসা রক্তচাপ কমাতে সাহায্য করে। তো আমরা বাজার থেকে এরকম তরমুজ কিনে এনে তরমুজ খাওয়ার সঙ্গে সঙ্গে এরকম তরমুজের খোসা খাওয়ারও চেষ্টা করব। এটা বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়। তো এর আগে আমি আরেকটি তরমুজের রেসিপি করেছিলাম, তো আজকে আমি তরমুজের ভিন্ন একটি রেসিপি করব। আজকে আমি তরমুজের খোসাগুলোকে সুন্দর করে কেটে নিয়ে এগুলোকে ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন কিভাবে রান্না করছি। প্রথমে আমি তরমুজ থেকে তরমুজের খোসাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, দেখুন এখানে। এরপরে এই তরমুজের খোসাগুলোকে সুন্দর করে ছুলে নিতে হবে। আর এখানে আমি বলেছিলাম যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, এই জন্য দেখুন এখানে অল্প পরিমাণে ছোট গুদো চিংড়ি নিয়ে নিয়েছি। তো চলুন চলে যাই এবার রান্নায়। প্রথমে এই যে আমি তরমুজের খোসাগুলোকে সুন্দর করে ছুলে নিচ্ছি। এরপরে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে দেখুন, এভাবে কেটে নিচ্ছি সবগুলো তরমুজের খোসাই। বেশি বড় করার দরকার নেই, এরকম করলেই চলবে।
আমার এখানে সবগুলো তরমুজ কাটা শেষ। দেখুন তরমুজের খোসাগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে সুন্দর করে ধুয়ে নেব। এখন এখানে চিংড়ি মাছগুলোকে আমি সুন্দর করে বেছে নিচ্ছি। শেষ আমার চিংড়ি মাছ বাছা। এখানে আমি অল্প পরিমাণে চিংড়ি মাছই ব্যবহার করছি। আজকের এই রান্নার জন্য এখানে আমি মশলা পেস্ট করে রেখেছি। মশলাগুলো হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা। আমি চলে আসলাম রান্নায়। আমি একটি কড়াই নিয়ে নিয়েছি এবং এর মধ্যে তেল গরম করার জন্য কিছু তেল দিয়ে দিলাম। আমার তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে প্রথমেই পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিব। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এর মধ্যে একে একে আমি হলুদ, মরিচ এর গুঁড়া আর লবণ দিয়ে দিব মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া।
এখন মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমার মশলা কষানো শেষ। এখন আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এখন মাছগুলোকেও মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এই ছোট চিংড়ি মাছগুলো কষাতে বেশি সময় লাগবে না, হালকা করে চুলোয় রাখলে কষিয়ে নেওয়া যাবে। এরপরে আমি দেখুন আমার মাছগুলো কষানো শেষ। এখন আমি এই কষানো মাছের মধ্যে কেটে রাখা তরমুজের খোসাগুলো দিয়ে দিলাম। আমি এভাবে কয়েকবার কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আমার সম্পূর্ণ পানি দেওয়া শেষ। এই পানিতেই এই পানিতেই তরমুজের খোসাগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি এখন কিছুক্ষণের জন্য অপেক্ষা করব এবং ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো দেখা যাচ্ছে আপনাদের সঙ্গে কিছুক্ষণ পর, ততক্ষণ আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ। এখন আমার রান্না প্রায় হয়ে গেছে, তরকারিগুলো সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা অনেকটা কমে এসেছে। আমি এরকমই রাখবো, বেশি একটা ঝোল রাখবো না। আর এক মিনিটের ভিতরে আমি এটি নামিয়ে নিব। দেখুন এখানে আমার চিংড়ি দিয়ে তরমুজের খোসা রান্না শেষ। এটি খুব সুন্দর হয়েছে, আমি এটি নামিয়ে নিয়েছি। এইভাবে বাজার থেকে যখন আমরা তরমুজ কিনে নিয়ে আসি তখন তরমুজের খোসাটা নষ্ট করে না দিয়ে এভাবে রান্না করে খেলে খুবই উপকার হবে এবং শরীরের জন্য এটি খুবই উপকারী। আপনারা কারা কারা এরকম তরমুজের খোসা খান তারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।